নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম জানাই। এখন যেহেতু বর্ষাকাল, সুতরাং এই বর্ষার সিজনে আপনারা ফুলগুলিকে কিভাবে রক্ষা করবেন বা বৃষ্টির হাত থেকে কিভাবে ফুলগুলিকে বাঁচাবেন তা নিয়েই আজকের এই ভিডিও। আমার এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি বেশি পুরনো গাছ নয়, খুব রিসেন্ট লাগানো, ছ মাসের মতো বয়সের একটি গাছ। তো এই গাছটিতে আমরা দেখতে পাচ্ছি কত ফুল ফুটে আছে। আপনিও যদি এরকম গাছে অসংখ্য ফুল পেতে চান তাহলে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, অবশ্যই সেটিকে দেখবেন, অবশ্যই কার্যকারী হবেন। তো বন্ধুরা, যেহেতু বৃষ্টির সিজন, প্রচুর বৃষ্টি পড়ে এখন, তো আজকের এই ফুলটি দেখুন, এটি আমি একটি ক্যারি ব্যাগ বা পলিশিটে করে ঢেকে রেখেছি। আমি কালকে রাত্রিতে দেখেছিলাম ফুলটি আজকে ফোটার সম্ভাবনা ছিল রাত্রিতে। তো যেহেতু ফুলটি রাত্রিতে ফুটলে বৃষ্টিতে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আমি কিন্তু ফুলটিকে ক্যারি ব্যাগের মধ্যে ভরে রেখেছি। তো এখন এই ফুলটির হ্যান্ড পলিনেশন করব। আপনারা সবাই জানেন যে ড্রাগন ফুল ফুটলে হ্যান্ড পলিনেশন করতে হয়, তাহলে ফল ভালো হয়। তো আমি এখন ক্যারি ব্যাগটি খুলে নেব। দেখুন বন্ধুরা, বৃষ্টির ফলে আমার কিন্তু ফুলের কোনো ক্ষতি কিন্তু হয়নি। তো এরপর আমি এই ফুলটি হ্যান্ড পলিনেশন করব। যেহেতু ক্যারি ব্যাগ দিয়ে ঢাকা ছিল, সুতরাং সে তার জন্য ফুলটি কিন্তু ভালোভাবে ফুটতে পারেনি। দেখুন এবার ফুটে যাবে ফুলটি। তো হ্যান্ড পলিনেশন করার জন্য আপনারা সকলেই জানেন হয়তো যে এই যে ড্রাগন ফুল ভেতরে যে সবুজ অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অংশটি হচ্ছে মাদার ফুল আর বাকিগুলো সব পুরুষ ফুল। সুতরাং ওই ভিতরের যে সমস্ত পুরুষ ফুলের রেণু আছে, পরাগ রেণু, সেগুলোকে এক কাছে জড়ো করে সেগুলোকে মাদার ফুলের উপরে দিলেই হ্যান্ড পলিনেশনের কাজ কিন্তু হয়ে যায়। দেখুন একটু নাড়িয়ে দিতে কত পরাগ রেণু কিন্তু নিচে এসে জমা হয়েছে। এগুলোকে ভালো করে তুলিয়ে করে নিয়ে মাদার ফুলের ডগায় বা মাদার ফুলের যে কোনো অংশে লাগিয়ে দিলেই কিন্তু হ্যান্ড পলিনেশন করা কমপ্লিট হয়ে যাবে।
তো বন্ধুরা, ভালোভাবে হ্যান্ড পলিনেশনটি করবেন যাতে ফুলের না কোনো ক্ষতি হয়, সেই দিকে অবশ্যই মাথায় রাখবেন, কারণ ফুলের ক্ষতি হলে কিন্তু ফুলটি নষ্ট হয়ে যেতে পারে। সাবধানে সাবধানে আস্তে আস্তে ধীরে ধীরে কাজটি করতে হবে, তাহলেই কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। আমি খুব ভালোভাবেই পরাগরেণুগুলি মাদার ফুলের ওপর লাগিয়ে দিয়েছি। তো এবার এর থেকে আজ ধীরে ধীরে ফল পরিণত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলি ফুল আছে, তার মধ্যে একটি ফলও ধরে আছে, সেটিও দেখাবো। এর আগে ফুটেছিল ফুলটির আগ। দেখুন, এই ফলটি কিন্তু আগে ধরেছিল, প্রায় পেকেই এসেছে, কিছুদিনের মধ্যেই পেকে যাবে। ফলটির ওপর যে বৃন্দগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো, এগুলো কিন্তু পিঁপড়ের আক্রমণের জন্য। তো এটি যখন হয়েছিল তখন ছোটো অবস্থায়, তখন প্রচুর পিঁপড়ের আক্রমণ হয়েছিল। তো তার ফলে পিঁপড়েতে এটি কানা করে দিয়েছে, যদিও কিছু ক্ষতি হয়নি। পিঁপড়ের ঔষধ দেওয়া হয়েছিল, তারপর সেই ভিডিও আমার এই চ্যানেলে আছে, কী ঔষধ দিলে পিঁপড়ে একদম আসবে না বা আপনি পিঁপড়ের থেকে মুক্তি পাবেন, তার ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ও বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং আরও ইনফরমেটিভ ভিডিও পেতে ও ড্রাগন গাছ সম্বন্ধে বিভিন্ন পরিচর্যা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।